দুদিন আগে আমি তোমাদের একটা vlog বলেছিলাম যে দেখো অকেশন কিন্তু একটার পর একটা এখন কিন্তু লেগেই থাকবে।
একটু শুরু।
তো সেই সূত্রে দেখো চলে এসেছি কোথায়, এসেই দেখো যার জন্য আজকের এই অনুষ্ঠান সেই কিন্তু এখনো অবধি রেডি হয়নি।
তাকে
কি গিফটই বা কি দিলাম সেই সমস্ত কিছুই মিলিয়ে হচ্ছে আজকের এই vlog. হ্যালো এভরিওয়ান, ঘড়িতে বাজছে তিনটে পঁচিশ, আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আমরা বললে ভুল হবে, আমি বেরিয়ে পড়লাম বাড়ির থেকে।
हम लोग भी रेडी जाने के लिए। এখানে গিফট আছে, আসো। এসে যাবো না, চলো।
ভিডিওর এন্ট্রিতে তোমরা দেখে নিয়েছো আমরা গিয়েছিলাম একটা সাদে, তো সেই সূত্রে আমি আজকে পরেছি শাড়ি। তো খুবই সিম্পলভাবে সেজেছি,
এই যে ম্যাডাম দেখো কি সাজছে।
চলো।
চলো হাইটে যাবো তো।
হ্যাঁ
নামো সোনা, তুমি নামো।
যেহেতু সাদের অনুষ্ঠান সেজন্যই মেয়ে বউদেরকে নিয়ে। আমি যেহেতু রাজুদাদের বাড়ি চিনি না সেজন্যই দেখো বুলটিদের বাড়ি সামনে দিয়ে গেল।
অনুষ্ঠানটা
আর বুলটিদা বুলটিদের বাড়ি থেকে কিন্তু রাজুদাদের বাড়ি একদমই কাছে। আর রাজুদা হলো আমার বরমশাইয়ের বন্ধু, ছোটবেলার বন্ধু। তো এখন আমরা যাব দুজন মিলে ওদের বাড়িতে। তো দেখা যাক কতটা কি হয়েছে ওদের বাড়িতে গিয়ে সবটাই দেখতে পারবো, যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়ে দেখি সকালবেলার যা সমস্ত নিয়ম থাকে সেগুলো কিন্তু হয়ে, পায়েস খাওয়ানোর থেকে আরও সমস্ত যা নিয়ম থাকে সেগুলো হয়ে গেছে, এখন শুধু ভাত খাওয়ানোটা বাকি।
তো গিয়ে
তো গিয়ে দেখি ওকে সাজাচ্ছিল, এদিকে আমি ওকে গিফটটা দিয়ে দিলাম। এখানে গিফট নিয়েছিলাম আমি ওর জন্য একটা নাইটি, আলতা সিঁদুর, যেটা ওর পরে কাজে লাগবে, বেশ কয়েকদিন পরে কিন্তু কাজে লাগবে।
দেখো খুব সুন্দর
সুন্দর করে বেলুন দিয়ে একটু ডেকোরেশন করেছে, অনেকটাই সুন্দর লাগছে।
এত সুন্দর, একটু দাঁড়াও, একটু বসো।
এই হলো রাজুদা আর রাজুদার বউ, যার কথা আমি বলছি। তো দেখো লিপিকে কিন্তু সুন্দর লাগছে, খুবই সিম্পলভাবে সাজিয়েছে।
ছিলাম।
দেখো এই সময়টা কিন্তু কখনো ভালো লাগে আবার কখনো খারাপ লাগে, সেজন্যই না হয়তো কখনো সাজতে ইচ্ছে করে আবার কখনো সাজতে ইচ্ছে করে না। তো সেই জন্যই দেখো খুবই মিষ্টিভাবেই সাজিয়েছে, খুবই সিম্পলভাবেই। ওকে দেখো এখন আশীর্বাদ করে খাওয়াতে বসালো। তো এখানে না সবাই মিলে আমরা অনেকেই মজা করছিলাম, অনেকেই অনেক রকমের কথা বলছিলাম, বেশ মজার লাগছিল এই নিয়মটা দেখতে।
শুরু করছো? হ্যাঁ, বেগুনি ডাল
হুম, মুড়ি ঘন্ট।
মুড়িঘন্ট।
তারপর যাই হোক আমরাও দেখো খেতে বসেছি। আর শীতকাল যেহেতু সেজন্য ভেজ ডাল আর বেগুনি তো একদম মাস্ট। এদিকে দেখো সোনাকে নিয়ে এখন আর ওরকম ঝামেলা হয় না কোনো অকেশনে গেলে পরে। দেখো ও কিন্তু তরকারি বা কোনো সবজি খাবে না, কিন্তু শুধু ভাতই খাবে সুন্দর করে। তো যাই হোক এই দিকটা আমি সোনার জন্য একটু নিশ্চিন্ত হয়েছি। আগের মতো কোথাও কোনো অনুষ্ঠানে গেলে পরে এই চিন্তাটা করতে হয় না যে সোনা ওখানে গিয়ে কি খাবে। তো যাই হোক সোনা একটু ভাত খেয়েছে, এখন খাচ্ছে মিষ্টি। তো প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছিল, যেহেতু স্বাদ সেজন্য দু রকমের মাছ করেছিল, বেগুনি, ভেজ ডাল, মুড়িঘণ্ট, মিষ্টি পায়েস, এগুলো তো থাকবেই। থেকে সবাইকে টাটা করে আমরা গেছিলাম এই যে বুলটিদের বাড়ি।
চাটনি
আসেই না অনেকদিন পর, আসলে সময় বের করা যায় না, আসলে সেটা কথা, বাচ্চা কাচ্চা নিয়ে আর সময়টা বের হয় না।
এখন ব্যস্ত না, বুঝতেই পারো। হ্যাঁ তো না, এটাই হলো ব্যাপার, সব দিকে সামলানো। আর এখন বলছে চল একটু বের হই, অনেকদিন হলো বের হই না, তো
মানে এখন বেরোচ্ছি তো সব দিকেই বেরোবো, পোষাচ্ছে না, আরো চাই।
হ্যাঁ চলো।
তো দেখো বল্টির কথা অনুযায়ী আজকে সন্ধ্যাবেলা কিন্তু আমরা বেরিয়েছি, তবে জানি না আজকে আমরা যাব কোথায়, সেরকমভাবে আগের থেকে কিছুই ঠিক করে আসিনি যাব কোথায়। তবে তোমরা ব্লগটা একটু দেখতে থাকো, তাহলেই তোমরা সবটাই জানতে পারবে। দেখো সেই বেরিয়েছিলাম তিনটা পঁচিশে, এখন বাজছে মোটামুটি পাঁচটা কি সাড়ে পাঁচটা। টোটোর থেকে নেমে আমরা কিন্তু হাঁটা পথ দিয়েছি, জানি না কোথায় যাব। আর যেহেতু দেখো পার্কের সামনে দিয়ে যাচ্ছি, দুইটা বাচ্চাই দেখো নজর কিন্তু ঠিক পার্কের দিকেই দিয়েছে। তারপর আমরা দুজন মিলেই ঠিক করলাম চলো একটু প্যারেড গ্রাউন্ড মাঠে যাওয়াই হোক, অনেকদিন হয়ে গেল যাওয়া হচ্ছে না। তো দেখো এখানে হয়তো ডুয়ার্সের জন্য একটা বানানো হচ্ছে, আর ডুয়ার্সও কিন্তু আমাদের চলে এসছে, আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপর আমাদের আলিপুরদুয়ারে শুরু হয়ে যাবে সেই আলিপুরদুয়ারে বিখ্যাত ডুয়ার্স উৎসব।
কয়েক কয়েক।
তো দেখো আমাদের বাঙালিদের একটার পর একটা উৎসব কিন্তু লেগেই থাকে। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম আর একটা জায়গায়, সেটাই একটু সারপ্রাইজ থাকলো কালকের জন্য। আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা। হ্যাঁ, তোমাদের প্রত্যেকেরই কমেন্টের অপেক্ষায় আমি বসে থাকলাম, তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের এই ব্লগটা। আর কালকে থাকছে সারপ্রাইজ। দেখো কিছু কিছু জিনিস একটু তো সারপ্রাইজ রাখা ভালো, তাই না? তো চলো টাটা।